আল্লাহ পাকের নবী, ও যুবক, ও আমার মুরব্বী বাপদানেরা, হযরত নবী নূহ আলাইহিস সালামের ছেলে হযরত শামের কবরের কাছে গেলেন, হযরত শামের কবরের পাশে গেলেন। ও যুবক, আল্লাহ নবী হযরত নবী ঈসা আলাইহিস সালাম কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, কবরের পাশে দাঁড়িয়ে গেলেন। ইয়া শাম ইবনে নূহ, ইয়া শাম ইবনে নূহ কুম বিইজনিল্লাহ বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী হযরত নবী নূহ আলাইহিস সালামের ছেলে হযরত শাম আড়াই হাজার বছর পরে কবরের মধ্যে জিন্দা হয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আড়াই হাজার বছর পরে জিন্দা হয়েছে হযরতে নবী নূহ আলাইহিস সালাম। সাড়ে নশো বছর দিনের খেদমত করেছে, সাড়ে নশো বছর দিনের খেদমত। মাত্র কম বেশি চল্লিশটা মানুষ দিনের মধ্যে এসেছিল। আল্লাহ নারাজ হয়ে গেলেন, নারাজ, তাদের জুলুম, তাদের অত্যাচার, নবীর ওপর যে তাদের জুলুম। ওহ, আল্লাহ নারাজ হয়ে গেলেন। নূহ নবীকে আল্লাহ বলে দিলেন, কিস্তি তৈরি করো, কিস্তি, আমি আল্লাহ গোটা পৃথিবীটাকে প্লাবিত করে দেবো। চল্লিশটা দিন গোটা দুনিয়াটাকে আল্লাহ পানির নিচে ডুবিয়ে দিয়েছিলেন। চল্লিশটা দিন শুকনো বলে কোনো জায়গা ছিল না। পাহাড়ের চটিটাও পানির নিচে, পাহাড়ের চটিটাও পানির নিচে। চল্লিশটা দিন গোটা পৃথিবী ডুবে। নূহ আলাইহিস সালাম নৌকা করলে সাড়ে নশো বছর দিনের খেদমত করেছে। নৌকা কিস্তি করলেন, আল্লাহর হুকুম, সব জোড়া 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 পশু পাখি যা ছিল জোড়া জোড়া ওই কিস্তিতে তুললেন। আর যারা যারা